আসসালামু আলাইকুম, আমি তোমাদের আপু গো আপু, কুষ্টিয়ার আপু। তো কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আজকে সকাল সকাল একটু ফেসের ট্রিটমেন্ট দিতে শুরু করে দিয়েছিলাম, একটুখানি ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম। কোনো পাখির ডাক শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এটা আমার বাসার আসলে বিশেষত্ব যে আমার বাসার আশেপাশে প্রচুর পরিমাণ গাছ থাকার কারণে আসলে পাখির খুব সুন্দর একটা মানে কিচিরমিচির আওয়াজ পাওয়া যায়। এরপর আমার দুপুরের খাবার পালা চলে এলো। তো আমি এখন দুপুরের খাবার খেতে বসবো। প্রথমে নিয়ে নিয়েছিলাম একটু ঝাল ভর্তা, একটু ঝাল ভর্তা দিয়ে ঝাল ঝাল করে খেয়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম ডাল ভর্তার সাথে আমাদের যে পটল ভাজি ছিল, দুটোকে একসাথে মিক্স করে খেয়েছি, কারণ এই দুইটা খাবার একসাথে এভাবে মিক্স করে মাখিয়ে খেতে আমার বরাবরই খুব বেশি পছন্দ। তো আমি এভাবেই খেয়ে নিলাম। অতঃপর মাছ দিয়ে খেলাম, তেলাপিয়া মাছের মাথা নিয়ে নিয়েছিলাম একটা, সাথে ছিল কুমড়া বড়ি ডাঁটা দিয়ে রান্না। তো আম্মুর এই রান্নাটাও বেশ মজা ছিল। আর তেলাপিয়া মাছ তো আমার সবসময় খুব প্রিয়, মাথাটা খেতে বেশি পছন্দ করি। এর পরবর্তীতে আমার এত গরম লাগলো, ভাইরে ভাই, মাথার উপরে ফ্যান চলে তাও আমার প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছে। তারপরে আমি আমার কারেন্ট থাকা অবস্থায় বাসায় যে ছোটো চার্জার ফ্যানটা ছিল সেইটা চালানো শুরু করলাম। দেখলাম বাতাস খেতে তো খুবই ভালো লাগে, মানে মনে হচ্ছে এই বাতাস খেয়ে আমি উড়ে যাব উড়ে যাব, একটা মানে কাহিনী নায়িকাদের মতো। তো পরবর্তীতে ভাবলাম বসে থাকলে চলবে না, এখন একটু সাজুগুজু করি। মানে আমরা মেয়েরা সাজুগুজু করি সবসময় নিজেকে দেখার জন্যই, অন্য কাউকে দেখানোর জন্য না। বেশি কিছু না, জাস্ট একটু ফেস পাউডার নিয়ে নিলাম, যে নর্মাল ফেস পাউডার আমি রেগুলার ইউজ করি সেটা একটু নিয়ে নিলাম। একটু চকমকো চকমকো করে মাখোচকো মাখোচকো করে চেহারার মধ্যে একটু নিয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে গাইস, ভালো লাগছে? এর পরবর্তীতে যেটা করলাম, হিজাবটা পরে নিলাম, একদম ফাইনাল লুক। লিপস্টিক ছাড়া তো লুকটা কখনো ফাইনাল হতেই পারে না, তো একটু লিপস্টিকও সাথে দিয়ে নিলাম। পরে মনে হচ্ছে একটু ব্লাশনের অভাব পড়েছে, তারপর যা করলাম লিপস্টিকটাকেই ব্লাশন বানিয়ে নিলাম। এরপর একটু একটু করে চেহারার মধ্যে দিয়েছি, বাট লিপস্টিকটাকে অ্যাজ এ ব্লাশন আমি কখনোই ইউজ করতে পারি না, কেন জানি আমার কাছে মনে হয় আমি ওটাকে ব্লেন্ড করতে পারি না ঠিক মতো। যাই হোক, মোটামুটি একটু ব্লেন্ড করতে পেরেছি। এরপরে যে পাউডার দিয়ে একটু সেট করেছি, মোটামুটি পুরোটা ভালো সেট করতে পারিনি, কারণ সবসময় যে সুন্দর করে সেট করতে হবে এমন কোনো কথা নেই, একটু এলোমেলোও ভালো লাগে মাঝে মাঝে। তো এই তো, তারপরে নিচের একটু ক্লিপ নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।